হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি বড় কাছারি, কিন্তু ভিডিওটা আমি বাড়ি থেকে শুরু করিনি, এখানে আসার পরে শুরু করলাম। বাসে করে অলরেডি আমি নেমে পড়েছি, এবার হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। অনেক লোক এসছে, অনেক লোক এসছে। হ্যাঁ, এই এখানে 4-5 জন দেখা যাচ্ছে, কিন্তু ওদিকে আরো বাস ভর্তি লোকজন আছে। এবার যাচ্ছি মন্দিরের দিকে, চলো গিয়ে আবার দেখাচ্ছি। দেখো এখানে কত কত কপি, ওলকপি চাষ হয়েছে। আস্তে আস্তে দুখানা নার্সারিও দেখলাম, ভর্তি ওলকপি। এখানে গাঁদা ফুলের গাছও আছে সাইডে সাইডে।
ফেলে দাও না মানে।
দেখো বন্ধুরা, আমি এখন ভয়েস হয়তো দিতে পারবো না খুব জোরে, তাই বলছি। পুকুরের কাছে এসেছি আমরা এইদিকে, তারপর ওইদিকে মন্দিরের দিকে যাব। হাতে এই যে ডালা আছে, পুকুর থেকে জল নিয়ে তারপর মন্দিরে যাব, পুজো দেবো। বাকিটা আবার পরে দেখাচ্ছি। তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন মা জোর করে টিপ পড়ালো তাই পড়লাম। আমরা আবার ঝিলের পাড়ে এসেছিলাম পা ধুতে, এখন পুজো দেওয়া হয়ে গেছে ওই যে। তো এবার কিছু খাওয়া যাবে তো নাকি? চলো খাই তাহলে, কিছু
একটা ছবি তোল।
খাওয়া যাক, এবার গিয়ে দেখাচ্ছি আবার। তো দেখো আমরা আমাদের বড় গাছের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আবার বাসের দিকে যাচ্ছি। বাসটা ওই কোথাও একটা, কোথায় আছে জানি না, হ্যাঁ ওদিকেই আছে। এই যে চলে এসেছি প্রায়। এবার বাসে উঠে আমরা যাব স্বামীনারায়ণ মন্দিরের দিকে, যেখানে যাইনি আমি কোনোদিন, প্রথম যাব। দেখা যাক জায়গাটা কেমন, ওখানে গিয়ে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যেমনটা তোমাদেরকে বললাম, আমি এখন চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। আর মন্দিরটা আমি জানি না যে মন্দিরের ভেতরে ফোনে ঢুকতে পারবো কি না, হয়তো জমা দিয়েও যেতে হতে পারে। আমি বাইরে থেকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর মন্দিরটা, how beautiful মন্দির। দেখো এটা হচ্ছে মন্দিরটা আর চারদিকটা, আর ওই হচ্ছে মন্দির। কি সুন্দর না?
দারুণ। ওদিক দিয়ে কর, ভিডিও হচ্ছে তো।
মনে হচ্ছে ফোন নিয়েই ঢুকতে পারবো। এই জায়গাগুলো বেশ সুন্দর সাজানো। এই দেখো কি সুন্দর মন্দিরটা, পাশ মানে চারদিকটাও কি সুন্দর করে সাজানো, মেনটেনেন্সের সুন্দর। এটা মনে হচ্ছে পুকুর নাকি জল জমে আছে জানি না। এই যে,
আমি তো ভেবেছিলাম জল
হ্যাঁ আমিও প্রথমে তাই ভাবছিলাম,
কেটে তোল।
কিন্তু এই দেখো আমার মা।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস দেখতে এলাম।
হেব্বি দেখতে, হেব্বি।
মন্দিরের ভেতরে ফোন বার করাই বারণ, তাও এই যে মূর্তিটা না সোনার, দেখে খুব ইন্টারেস্টিং লাগলো, তাই জন্য আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করলাম।
ভেতরে ভিডিও করা তো সম্ভব নয়, ফোন নিয়ে ঢুকতে পেরেছি কিন্তু ভেতরে ফটো ভিডিও তোলা অ্যাকচুয়ালি ফোন বার করাই বারণ ওখানে। কিন্তু যাই হোক, যতটা সম্ভব হয়েছে তবু করেছি। এই যে বাইরে থেকে আর ফটো মটো তুলেছি একটু মন্দিরের এই যে বা ডান দিকটাতে দাঁড়িয়ে আছি আমরা বাইরে বেরিয়ে, এখান থেকেও বেশ ভালো লাগছে দেখতে। এই যে মা এখনো কপালে এইসব নিয়ে ঘুরছে, আর ফটো তুলছি তো একটাও আমার ফটো ভালো আসছে না, তেরে নাম হয়ে গেছি। ঠিক আছে চলো আবার আমি দেখাচ্ছি বাইরে থেকে। বন্ধুরা আজকের মতো আমাদের ঘোরাঘাটা সব কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকেই যাচ্ছি।
এবার আমরা বাড়ি গিয়ে
বাড়ি এখন কি পৌঁছয়নি, বাসে সবাই উঠেছি, এবার যাচ্ছি বাড়ির দিকে। এই যে সবাই উঠে এইভাবে ক্যামেরা দিয়ে হাতটা দিলি তুই, তোকে দেখা যাচ্ছে না এই জন্য।
Hello guys, hello guys, ভালো করে থাকবেন।
Hello guys, hello guys, এখন টাটা গাইস করার সময়।
আমরা যাচ্ছি।
চলো টাটা, গুড নাইট, সাবস্ক্রাইব করে দিও।